অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই বিভিন্ন খাতের সংস্কারের জন্য গঠন করা হয় বেশ কয়েকটি কমিশন। এগুলো হলো সংবিধান, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি, পুলিশ এবং নির্বাচন সংস্কার কমিশন। এই কমিশনগুলোর মতামত জমা দেওয়া হয়েছে গত ফেব্রুয়ারি মাসে। এরপরই সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করতে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। এর লক্ষ্য নির্ধারণ করা হয় রাষ্ট্র সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য সৃষ্টি। আর সেই লক্ষ্য বাস্তবায়নে এবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হচ্ছে ঐকমত্য কমিশনের। আগামী বৃহস্পতিবার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে প্রথম পর্যায়ে বৈঠক শুরু করবে এই কমিশন। ওই দিন বিকেল 3টা থেকে জাতীয় সংসদের এলডি হলে অনুষ্ঠিত হবে বৈঠক। পর্যায়ক্রমে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা করবে কমিশন। ঈদের আগে 24 মার্চ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের সংলাপ অনুষ্ঠিত হবে। সে হিসেবে আগামী সপ্তাহে আরও দুটো দলের সঙ্গে সংলাপে বসতে পারে কমিশন। মঙ্গলবার পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশনের কাছে 15টি রাজনৈতিক দল মতামত জমা দিয়েছে। এদিন জাতীয় গণফ্রন্ট ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি তাদের মতামত জমা দেয়। এছাড়া বিএনপি, জামায়াত, এনসিপি সহ 14টি রাজনৈতিক দল তাদের পূর্ণাঙ্গ মতামত আগামী কয়েকদিনের মধ্যে জমা দেবে বলে জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মতামত জমা দেয়া বাকি 13টি দল হল Liberal Democratic Party LDP, Khelafat Majlis, Jamiat Ulamaye Islam Bangladesh, Zaker Party, Bhashani Anusari Parishad, Jatiyatabadi Ganotantrik Andolon NDM, Aam Janata Dal, Rashtra Sanskar Andolon, Bangladesh Jatiya Samajtantrik Dal, Bangladesh JASAD, Bangladesh Labour Party, Bangladesh Khelafat Majlis, Amar Bangladesh Party, AB Party, Nagorik Oikya. এদিকে যে 6টি কমিশন মতামত জমা দিয়েছে সেগুলোর মধ্যে পুলিশ সংস্কার বাদে বাকি 5টি সংস্কার কমিশনের প্রতিবেদনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর ওপর রাজনৈতিক দলের সুনির্দিষ্ট মতামত 13 মার্চের মধ্যে জানাতে অনুরোধ করা হয়েছে। এজন্য সুপারিশগুলোর 166টি প্রশ্ন স্প্রেডশিট আকারে 38টি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়।